স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই তিন বুড়ি, তিন বুড়ি মনের ভিতর অনেক কষ্ট, কারণ তারা জানতেই না যে বেটা মানুষ কতই খারাপ হতে পারে। তারা কখন জানতে পেরেছে জানেন? শাকিব খান যখন তার দ্বিতীয় স্ত্রী এই বুবলিকে আর এবং তার ছেলে মানে শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকায় ঘুরতে বেরিয়েছে, তারা তখন জানতে পেরেছে বেটা মানুষ খারাপ। বেটি মানুষ যে তার চেয়ে বেশি খারাপ, এক বেটি আরেক বেটি সুখ দেখতে পারে না, সেটা তারা জানে না। এই তিন বেটি অপু বিশ্বাসের জন্য মায়া কান্নায় ভেঙে পড়েছে। দুনিয়া উল্টে গেলেও নাকি তারা অপু বিশ্বাসের পক্ষে। আমি বলতে চাই, ওদেরকে কেউ অপু বিশ্বাসের ভক্ত মানে পক্ষে থাকার জন্য কি কেউ মানা করেছে? থাক না, কোনো সমস্যা আছে নাকি? কথা হলো, আজকে থেকে 8 বছর আগে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ডিভোর্স হয়ে গিয়েছে। আমরা হিন্দু মুসলিম বাদই দিলাম। ডিভোর্স হয়ে যাওয়ার পর শাকিব খান বুবলিকে বিয়ে করেছে। ওই ঘরে একটি সন্তান হয়েছে, হাজবেন্ড ওয়াইফ বিদেশে ঘুরতে বেরিয়েছে, তাতে ওনাদের এত চুলকানি বাড়লো কেন এই তিন বুড়ির? ডিভোর্সের পরে কি কারো সম্পর্ক সে আগের মতো থাকে? এই তিন বুড়ি কি সেটা জানে না? কোথাও শুনেছেন যে শাকিব খান বলেছে অপু বিশ্বাসের সাথে তার সম্পর্ক ঠিক হয়ে গিয়েছে? আর বুবলি শাকিব খানের ওয়াইফ থাকা অবস্থায় মানে তোর রিটার্ন অপু বিশ্বাসকে বিয়ে করতে পারবে কি পারবে না? বিয়েটা তো ছেলে খেলা নয়, বললাম আর হ্যাঁ হয়ে গেল। মানে অপু বিশ্বাসকে আবার ডিভোর্স দিয়ে আবার বিয়ে করলো, বুবলিকে আবার ছাড়লো, মানে এটা কি নাটক, মানে নাটক সিনেমা নাকি? নাটক সিনেমা তো এমন স্ক্রিপ্ট কেউ লেখে না। অপু বিশ্বাস ডিভোর্সি, আপনারা যদি চান দুনিয়া উল্টে গেল আপনারা অপু বিশ্বাসকে ছাড়বেন না, তাহলে আপনাদের হাজবেন্ডের জন্য নিয়ে যেতে পারেন। অপু বিশ্বাস আনলিমিটেড ফ্রি। তাও প্লিজ মূর্খতার পরিচয় দিবেন না, সম্পর্কটা সুন্দর জায়গায় রাখার চেষ্টা করেন। শাকিব খানকে খারাপ বলে কোনো লাভ নেই, কারণ শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে বুবলিকে বিয়ে করেছে। অপু বিশ্বাস ডিভোর্সের পরও শাকিব খানের পিছনে ঘুরে বেড়াচ্ছে বেহায়া বেলাস মহিলাদের মতন। ডিভোর্সি হাজবেন্ডের পিছনে কারা ঘুরে জানেন? যাদের কোনো আত্মসম্মান বলতে নাই। ভাই, বিয়ে হয়ে গিয়েছে শাকিব খানের, তাদের ঘরে আরেকটি সন্তানও আছে, তারপরও অপু বিশ্বাস শাকিব খানকে বলে মাই খান, my king, my Shakib Khan. যদি মানে তোকে এতই ভালোবাসতো, অপু বিশ্বাসকে যদি এতই ভালোবাসতো, তাহলে ছাইরা বুবলির কাছে গেল কেন? বুবলির সাথে শাকিব খানের এমন কোনো সমস্যা নাই, 2 বছর ধরে হচ্ছে না, কিন্তু একবারও জন্য শাকিব খান বুবলিকে তালাক দেয়নি। অপু বিশ্বাসের সাথে সমস্যা হওয়ার সাথে সাথে তালাক দিয়ে দিয়েছে। তো তিন বুড়িকে বলি, বাংলাদেশে হাজারো মেয়ের ডিভোর্স হয়েছে, সম্মানের সহিত একটা মেয়ে তার জীবন যাপন করেছে। অপু বিশ্বাসের মতন বেহায়া নারী, ডিভোর্সি নারী আমার লাইফে একটাও দেখি নাই। 2 বছর আগে অপু বিশ্বাসও আমেরিকায় গিয়েছে, শাকিব খান অপু বিশ্বাসকে পাত্তাও দেয়নি। শাকিব খান ড্রাইভারের পাশে বসেছে আর অপু বিশ্বাস পিছনে বসেছে। অপু বিশ্বাসের একসাথে সিঙ্গেল পিকচার তো দূরের কথা, তিনজনের একসাথে পিকচারও তুলে নাই। শাকিব খান জানে তার ডিভোর্সি ওয়াইফের সাথে তার কতটুকু ডিস্টেন্স মেনটেন করতে হয়, কতটুকু দূরত্ব রাখা উচিত, সে কাছাকাছি যাওয়া উচিত, সে অতটুকুই গিয়েছে, অতটুকু ডিস্টেন্স মেনটেন করেছে। দুনিয়া উল্টে গেলেও ডিভোর্সি হয়ে যাওয়ার পরও আবার এক হয়ে যাওয়া অসম্ভব। আর বুবলি সেটা কিছুতেই মানবে না। বুবলি কখনোই দিবে না শাকিব খানকে অপু বিশ্বাসের আবার হতে। আর এটা কখনোই মানে পসিবল না। কিভাবে পসিবল আপনারা বলেন? ডিভোর্সি বউয়ের সাথে কি আবার সম্ভব? আবার বিয়ে করে আবার যাবে?